ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে যে জিনিসটি নিয়ে এসেছি এটি হচ্ছে একটি ডটেড ম্যাজিক কনডম। এই কনডমটি বাংলাদেশে প্রায় 90% নারীদের খুব পছন্দের এবং শখের জিনিস। এই প্রোডাক্টের মাধ্যমে যখন নাকি আপনি সহবাসে যাবেন তখন আপনার পার্টনার পাগল হয়ে যাবে। এই কারণ এটি হচ্ছে সম্পূর্ণটি পুরোটার ভিতরে কি আপনার ডট ডট রয়েছে, যেই কারণে এটির মাধ্যমে যখন আপনি সহবাসে যাবেন তখন আপনার স্ত্রী পাগল হয়ে যাবে এবং খুব আনন্দ অনুভব করবেন, খুবই তৃপ্তি পাবে। এবং আপনি এই প্রোডাক্টের মাধ্যমে সহবাসে গেলে আপনি অনেকক্ষণ সময় ধরে সহবাস করতে পারবেন, এতে করে আপনিও খুব তৃপ্তি পেয়ে থাকবেন। এই প্রোডাক্টটি খুব সুন্দর একটি প্রোডাক্ট। হ্যাঁ, এটা আপনার যেই ধরনের যেই সাইজই হোক আপনি এটার ভিতরে ফিটিং করতে পারবেন। ফিটিং হবে আপনার জিনিসটি যত সাইজ হোক বা যে সাইজই হোক না কেন সহজে ফিটিং হবে এবং আপনার সহবাসে খুবই তৃপ্তি দিয়ে থাকবে। এটার সাথে একটি জেল রয়েছে, এটার সাথে একটি জেল রয়েছে, এটি আপনি এটার সাথে ফ্রি পাবেন। এটা যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।